মহিলারা যদি চারটি কাজ করে তো জান্নাতের আটটি দরজায় খোলা। কয়টি কাজ? আমাকে তো মায়েরা দেখতে পাচ্ছে, মা বোনেরা একটু দেখেন, আপনারা যদি চারটি কাজ করতে পারেন তো জান্নাতের আটটি দরজা আপনাদের জন্য খোলা, আটটি দরজা। তার মধ্যে একটি কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। দুই, রমজান মাসের সিয়াম পালন করা। তিন, যদি যাকাত নিসাব পরিমাণ পৌঁছায় তাহলে যাকাত দেওয়া। চার, না যাকাতের কথা ভুল হলো, লজ্জা স্থানের হেফাজত করা। চার, স্বামীর কথাকে মান্যতা দেওয়া। এই চারটি কাজ যদি কেউ মান্যতা দিতে পারে কোন মহিলা মানুষ, তাহলে তাদের জান্নাতের কয়টি দরজা খোলা? আটটি দরজা খোলা। প্রত্যেকটা জান্নাতের গেটম্যান বলে, আরে সম্মানিত নারী আপনি এই দরজায় প্রবেশ করেন। রায়ান থেকে বলে, আরে আপনি এই দরজায় প্রবেশ করেন। আর একটা জান্নাতের দরজা থেকে আপনি এই দরজা দিয়ে প্রবেশ করেন। আটটি দারোয়ান সবাই বলে আপনি এটাতে আসেন, আপনি এটাতে আসেন, আপনি এটাতে আসেন। তার কত সৌভাগ্যবান। তার একটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, দুই হচ্ছে সিয়াম, তিন লজ্জা হেফাজত করা, চার স্বামীর ইত্তেবা করা। ও আব্দুল করিম ভাই, চারটি কথা বললেন ঠিক আছে, এখানে যদি চার নম্বর কথাটা না থাকতো তো খুব ভালো হতো। কোন রকমে পাঁচ ওয়াক্ত তো নামাজ পড়ে নিবই, রমজান মাসের একটা মাস তো সিয়াম পালন করতে হবে, রোজা রেখে নেব, আর লজ্জা হেফাজত তো করবো ইনশাল্লাহ। কিন্তু এটা যে খুব কঠিন, স্বামীর কথাটা মানা খুব কঠিন হয়ে গেল। স্বামীর কথাটা কথা যদি আল্লাহ না বলতেন, আল্লাহ নবী না বলতেন, তাহলে কতই না ভালো হতো। সম্মানিত মা আবার আপনাকে কি করে বোঝাবো বলেন? আল্লাহ নবী বলছেন স্বামীর কথা যে মানে তার ইবাদত কবুল হলো, যে স্বামীর কথা মান্যতা দিল তার ইবাদত কবুল হলো না। আপনাকে অনুরোধ করে বলতে চাচ্ছি, স্বামী যদি মদখোর হয় তবুও মান্যতা দেন, স্বামী যদি গাঁজাখোর হয় তবুও মান্যতা দেন, স্বামী যদি হিরোইন খোর হয় তবুও মান্যতা দেন। স্বামীর কথাই মানতে হবে। স্বামীকে উপেক্ষা করে জান্নাত আশা করছেন এ কথা ভুল। স্বামীকে উপেক্ষা করে জান্নাতের আশা করা যায় না। স্বামী মদখোর, গাঁজাখোর, হিরোইন খোর, ফেন্সিডিল খোর যাই হোক না তার কথা মান্যতা দিতে হবে। আব্দুল করিম সাহেব কেমন কথা বলছেন, স্বামী মদ পান করে এসে আমাকে মারে, আমি কেমনে থাকি? স্বামী মদ গাঁজা পান করে এসে আমাকে অত্যাচার করে আমার উপর, আমি কিভাবে থাকি? জি, তাহলে আপনার সাথে আমার কয়েকটি পরামর্শ স্বরূপ কথা। স্বামী যদি মদ পান করে আপনার উপর অত্যাচার করে, গাঁজা পান করে আপনার উপর অত্যাচার করে, তাহলে বাপকে ডাকেন, ভালুকার মানুষকে বসিয়ে খোলা তালাক নিয়ে বাপের বাড়ি চলে যান, বাঁচার পথ আছে ইনশাআল্লাহ কিয়ামতের মাঠে। বাপকে ডাকেন, ভাইকে ডাকেন, সর্দার মোড়ল সর্দারকে বসান, সভাপতিদেরকে বসিয়ে, সমাজ বসিয়ে বলেন সমাজের সামনে, আমি এই স্বামীর আন্ডার থাকতে চাই, আমি খোলা তালাক নিতে চাই। স্বামী তখন আপনাকে তালাক দিবে, তখন বাপের বাড়ি চলে যান, বাঁচার পথ আছে। স্বামীর আন্ডারে থেকে স্বামীর কথা মান্যতা দিবেন না, এ কথা কোশ্চিন কালো সম্ভব নয়। স্বামীর আন্ডার থেকে স্বামীর কথা মান্যতা দিবেন না, এ কথা ভুল। স্বামী মদখোর হলেও মানতে হবে, স্বামী গাঁজাখোর হলেও মানতে হবে। যদি না মানতে পারে তালাক নিতে হবে, এটা বিকল্প রাস্তা।
শুনুন সম্মানিত মা বোন, আপনাকে অনুরোধ জানাচ্ছি, স্বামী যে কত বড় একটা জিনিস আপনাকে আমি কি দিয়ে বুঝাই। আল্লাহ নবী বলছেন, যখন কোন স্ত্রীর উপর কোন স্বামী রাগান্বিত থাকে তখন তার উপর আল্লাহ রাগান্বিত থাকে। আল্লাহ, আল্লাহ আকবার। আল্লাহ কার উপর রাগান্বিত থাকেন? ওই স্ত্রীর উপর যে স্ত্রীর উপর স্বামী রেগে আছে। শুধু কি তাই, যে স্বামী তার স্ত্রীর উপর রাগান্বিত থাকে ওই মহিলার উপর ফেরেশতা মণ্ডলীরা গজব নাজিল করে, তাদের জন্য বদদুয়া করে। তারা বলে, আল্লাহ অমুক নারী অমুক নারীর উপর তার স্বামী রাগান্বিত হয়ে আছে, আল্লাহ তুমি তাকে দয়া করে ধ্বংস করে দাও, আল্লাহ তুমি দয়া করে তাকে ধ্বংস করে দাও, আল্লাহ তুমি দয়া করে তাকে ধ্বংস করে দাও। এই দোয়া কে করতে থাকে? ফেরেশতা মণ্ডলীরা। ও আমার মায়েরা, সম্মানিত বোনেরা, আপনাকে অনুরোধ জানাই, স্বামীর কথা মান্যতা দেওয়ার চেষ্টা করেন। যদি স্বামীর কথা মান্যতা না দেন তাহলে জান্নাত কোশ্চিন কাল হবে না। আপনি তাহাজ্জুদ পড়লেও পাবেন না, সিয়াম পালন করলেও পাবেন না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেও পাবেন না। স্বামীর কথা মানাই হচ্ছে ইবাদতের মূল কারণ। স্বামীর কথা আছে, সব ইবাদত আছে। স্বামীর কথা নেই, কোন ইবাদত নেই। এই জন্য আল্লাহ নবী বললেন, মহিলারা যদি নফল সিয়াম রাখে তাহলে আগে স্বামীর পারমিশন নিবে যে, ওগো আব্দুল্লাহ রাব্বু, কালকে মহরমের রোজা রাখবো ভাবছিলাম, তো আপনি কি অনুমতি দিচ্ছেন? যদি স্বামী অনুমতি দেয় তো মহিলারা রাখবে, যদি অনুমতি না দেয় তো রাখবে না। কেন? আল্লাহ নবী বললেন, স্বামীর ইচ্ছা জাগতেই পারে দিনের বেলায় মেলামেশা করা। কথা বুঝেননি? লজ্জার কোনো কারণ নেই, কথা শুধু মিলা। কেন? স্বামীর ইচ্ছা পোষণ হতেই পারে দিনের বেলায় মেলামেশা করা। অতএব যারা আমরা মনে করি দিনের বেলায় মেলামেশা করা হারাম, তাদের ধারণা আজকে ভুল কাটলো। অনেক যুবক মনে করে দিনের বেলা মেলামেশা করতে হয় না, সূর্য উঠে আছে, সূর্য উঠার সময় মেলামেশা করলে নাকি ছেলে টেরা হবে। হ্যাঁ, এই কথা বিশ্বাস করেন না যুবক ভাইরা? যদি না করেন আলহামদুলিল্লাহ, যদি করেন তো আজকে এই কুসংস্কার ব্রেন থেকে হটিয়ে দিয়ে এই হাদিস কোরআন মাথাতে ভরতে হবে। কেন? আল্লাহ তাআলা বলছেন, তোমার স্ত্রী তোমার জন্য ক্ষেত, তোমার স্ত্রী তোমার জন্য জমি, তোমার জমিতে ইচ্ছা মতো আসো, তোমার জমিতে ইচ্ছা মতো যাও। এটা ভুট্টার জমি না মাকাই? ভুট্টা না, এটা আপনাদের ভুট্টার জমি। তো ভুট্টার জমির মালিক এই চাচাটা। তো এই চাচা যদি সকালে এলে কি, বৈকালে এলে কি, রাত্রে এলে কি, এই দেগুনের মানুষকে বাধা দেবে বা চাচাকে? তো স্ত্রীটা জমির মতো, আপনি সকালে গেলে কি, বৈকালে গেলে কি, দুপুরে গেলে কি, সন্ধ্যায় গেলে কি, রাত্রে গেলে কি, আর ভোর রাত্রে গেলে কি, যখন খুশি স্ত্রীর কাছে যেতে পারেন, কোন মায়ের বেড়া বাধা দেওয়ার ক্ষমতা রাখে না। কিন্তু যারা মা বা দাদু, যারা বেশি বয়সে যারা মানুষ, তারা মনে করে ভরা পেটে স্ত্রী মিলন করলে ছেলে টেরা হবে।
সূর্যগ্রহণের সময় স্ত্রী মিলন করলে ছেলে ল্যাংড়া হয়, একথা আমরা মনে করি না মনে হয়? অনেকে মনে করে, তবে যুবক ভাই যারা তারা মনে করবেন, তারা বিশ্বাস করে না। চন্দ্রগ্রহণের সময় স্ত্রী মিলন করলে নাকি ছেলে টেরা হয়, এই কথা সব বলে সব কুসংস্কার। এই কথা আজকে লাথি মেরে চূর্ণ বিচূর্ণ করে নদীতে ফেলে দেবো ইনশাল্লাহ। এই কথার মান্যতা নেই, মান্যতা নেই। অতএব আপনাকে অনুরোধ করে দিচ্ছি, সম্মানিত মা বোন, সিয়াম যদি পালন করতে হয় তাহলে স্বামীর অনুমতি নেন, তাছাড়া আপনি সিয়াম রাখতে পাবেন না। আর আরো একটি কথা হচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহান্নামে যখন মেরাজে নিয়ে গেলেন, একটু দেখেন, আল্লাহ নবী বলছেন একজন ফেরেশতা আমার ডান হাত ধরলো, আর একজন ফেরেশতা আমার বাম হাত ধরলো। বাম হাত আর ডান হাত ধরে আমাকে সম্ভবত শাম বা সিরিয়ার দিকে নিয়ে চলে গেল, যার বর্তমান এখন ফিলিস্তিন বলছেন। ওই বাইতুল মাকদিসের দিকে নিয়ে চলে গেল। একজন ফেরেশতা ডান হাত ধরে, একজন বাম হাত ধরে আমাকে এক পর্যায়ে মেরাজে নিয়ে যাওয়া হলো। এখন আমাকে আকাশে উঠা হচ্ছে। যেতে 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 দেখলাম এক পর্যায়ে জিবরাইল আমাকে বলল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটু জান্নাতের দিকে দেখেন তো জান্নাতে কারা আছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলের কথা শুনে জান্নাতের দিকে এইভাবে উকি মারছেন। উকি মারতে দেখলেন ইত্তাতু ফিল জান্নাতি ফারাতু আকসারা আহলিহাল ফুকারা, জান্নাতে শুধু অধিকাংশ মানুষ দরিদ্র দরিদ্র, জান্নাতের অধিকাংশ মানুষ শুধু গরিব আর গরিব। জান্নাতকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে গরিব মানুষ দিয়ে, কিছু ধনী ব্যক্তি কয়েকটা। এরপরে জিবরাইল আর মিকাইল আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী এবার জাহান্নামের দিকে দেখেন তো কে আছে। এবার জাহান্নামের দিকে উঁকি মারেন। তো তাদের কথা শুনে জাহান্নামের দিকে এভাবে উঁকি মারে দেখছেন, অত্তালাতু ফিন নারি ফারাতু আকসারা আহলিহা নিসা। আল্লাহ নবী বললেন, আমি এক পর্যায়ে জিবরাইল মিকাইলের কথা শুনে জাহান্নামের দিকে দেখলাম, জাহান্নাম দেখতেই দেখলাম শুধু নারী আর নারী, শুধু নারী আর নারী, শুধু নারী আর নারী। জাহান্নামকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন নারী মানুষ দিয়ে, কিছু পুরুষ মানুষ। হাদিস সহিহ মুসলিম মিশকাত। ও সম্মানিত মা বোন, বলেন তো দেখি মহিলারা এত কেন জাহান্নামী? আপনারা কি বলতে পারেন মহিলারা এত কেন জাহান্নামী? আল্লাহ নবীকে সাহাবায়ে মহিলা সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ নবী, মহিলারা এত কেন জাহান্নামী, মহিলারা এত কেন জাহান্নামী, মহিলারা এত কেন জাহান্নামী? তখন আল্লাহ নবী বললেন, মহিলাদের জাহান্নামে যাওয়ার সব থেকে বড় কারণ স্বামীর কথাকে অমান্য করে চলা। হাজার নয়শো নিরানব্বইটা নারী জাহান্নামে যাবে, তার বেশ কিছু মানুষ মহিলা যারা জাহান্নামে যায় স্বামীর কথাকে অমান্য করার কারণে তাহাজ্জুদ পড়লেও এরা জাহান্নামে যাবে। স্বামীর কথাকে অমান্য করে যা তাহাজ্জুদের কোনো মূল্য থাকে না। তো আল্লাহ নবী বললেন, শোনো শোনো শোনো, দ্বিতীয় কারণ হলো তোমরা বেপর্দা হয়ে চলাচল করো। তাই কথা বুঝেননি? তাই আল্লাহ নবী বললেন, তাহলে তোমরা দান সাদকা করো, তোমরা জাহান্নাম থেকে বেঁচে যাবে। দান খায়রাত করো, জাহান্নাম থেকে বেঁচে যাবে। যেটা আপনারা প্রতিদিন শোনেন, তো আমার সেদিকে কথা না। আমি বলতে চাচ্ছি, স্বামীর কথাকে যদি মান্যতা না দিতে পারে তো জান্নাত কোশ্চেন কালেও হবে না। কজন মানে স্বামীর কথা? কজন মানে? আপনার স্ত্রীকে আপনি আজকে বলেছেন, এই বোরখা পরে জালসাতে যাবেন, দাঁত ভেঙে দেবো বলে। আপনার স্ত্রী বিনা বোরখা ঢং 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 করতে করতে এখানে এসেছে, আবার ঢং ঢং করতে করতে বাড়ি চলে যাবে।
বোরখা পরে আসেন বলে আপনার স্ত্রী আমার কথা শুনলো? আপনি তো কাপুরুষ, স্ত্রী কন্ট্রোল করতে পারেননি, করবেন কি করে? আপনি তো ওই ভাঁড়ুয়া, ভাঁড়ুয়া না কি বলেন আপনারা গো? মানে বইয়ের কথা উঠেন, বইয়ের কথাই বসেন। এই জন্য আপনি তো স্ত্রীকে কন্ট্রোল করতে পারেননি। আল্লাহ নবী বললেন আল্লাহ কাঁচা কালা বাপ, লাঠিটা দরজার উপরে ঝুলিয়ে রাখে বাতাতে। বাতা বুঝেন কি? চালের বাতা বুঝেন না? ও আপনাদেরকে বোঝাতে আমার খুব সুবিধা হয়, যখন ওই নদিয়া দিকে কলকাতা দিকে ধরে বুঝতে পারে না এরা বাতা কিভাবে, সবই তো পাকা বাড়ি। হ্যাঁ, তো আমাদের মাটির বাড়ি, আপনাদের পাকা মাটির বাড়ি আছে, আমাদের আমাদের নিজস্ব বাড়ি মাটি। এখন আমরা মাটির বাড়িতে থাকি, দুইতলা মাটির বাড়ি, রাধে তো আপনারা জানেন হয়তো। তো বাতা আমরা বুঝি, আপনারা বুঝেন। আল্লাহ নবী বলেন আল্লাহ কাছে কালা বাপ, লাঠিটা বাতার উপরে ঝুলিয়ে রাখে কেন? লাঠি যদি বাতার উপরে থাকে তাহলে স্ত্রী, বেটা, বেটি, ছেলে মেয়ে সবাই ভয় করবে আর দেখবে আর বলবে বাপরে বাপ, পাইনা তো উপরে আছে, যদি ভুল ভালো কাজ করি দুই পিয়ে পাইনা দিবে আমার বাপ। তাই আপনার স্ত্রী বিনা বোরখা আর বেরোবেন বাড়ি থেকে। তাহলে লাঠি ঝুলিয়ে রেখেছেন? কই রাখেননি তো। কিভাবে বুঝবেন? আপনি তো স্ত্রীর কথা চলে, স্ত্রী যা বলে তাই শোনেন। হ্যাঁ, স্ত্রী বলছে আমার অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, তো স্ত্রীর অ্যাকাউন্টে টাকা রেখেছেন। হ্যাঁ, কথা মিলে না আমার। এই ছেলেগুলা কেরালা কাজে গেছে তো সব টাকা স্ত্রীর অ্যাকাউন্টে পাঠিয়েছে, ওর মার অ্যাকাউন্ট নাই, ওর বাপের অ্যাকাউন্ট নাই। এদের বিদ্যা কবে কাজ করবে গো? এদেরকে বলছে স্ত্রীর অ্যাকাউন্টে টাকা দিও না। এরা যতই স্ত্রীর অ্যাকাউন্টে টাকা দিয়েছে, ছয় মাস সাত মাস পরে এসে দেখছি স্ত্রীও নাই, টাকাও নাই, অন্য জনের সাথে চলে গেছে। এই ছেলেটার মাথাতে গোবর আছে না মগজ আছে? গোবর ভরা। তুই কিভাবে বুঝবে? এই ছেলেটাকে বলেছিলাম মায়ের অ্যাকাউন্টে টাকা রাখিও বাবা, তাহলে তুমি বছর শেষে এক হাজার টাকাও পেতে পারো। তো এই ছেলেটা তো বলছে আমি যত টাকা উপার্জন করি সব টাকা আমার মা আমার ভাইকে আর ভাগনা ভাবিকে দিয়ে দিয়েছি, তাই টাকা স্ত্রীর অ্যাকাউন্টে রাখছে। তো এখন কোনো লাভ হলো? সবই তো চলে গেল, এক হাজার টাকাও পেলেন না। কথা বুঝেননি মনে হয়? আজকের পর থেকে স্ত্রীর অ্যাকাউন্টে টাকা রাখবেন? মায়েরা যে গাল দিবে আমাকে, জেরের বেটা কেন যে এসছে, কি যে বলবে আজকে। ও আমার মায়েরা, আপনাকে আমি অপমান করতেছি, আপনাকে আমি বলতে চাচ্ছি, আপনাদের একটা নীতি দেখাচ্ছি আমি। তাই বলে প্রত্যেকটা মহিলা এরকম তা নয়, তাই না? আপনি আমার কথা খারাপ নিয়েন না। আমি দেখাতে চাচ্ছিলাম যুবক ভাই, আপনি পেপার পত্রিকা দেখতে পান না, বাংলাদেশের খবর দেখতে পান না। এদের তো অভ্যাস তিন চার বছর বাইরে থাকা। বাংলাদেশের লোকের তিন চার বছর পর পরে দুবাই, কুয়েত, আরব আমিরাতে থেকে গেল, এসে দেখ টাকা যত সব স্ত্রীর অ্যাকাউন্টে চলে গেছে। তো এইভাবে নীতি পরিবর্তন করেন। আপনাকে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত মা, আমি যেটা বলতে চাচ্ছিলাম, স্বামীর কথা যদি মান্যতা দেন তো জান্নাত হলো, নইলে হলো না। স্বামী যদি বলে গভীর রাত্রে শীতে, এখন তো শীত পড়েনি, জানুয়ারি ফেব্রুয়ারি ডিসেম্বরে শীত পড়বে মনে হয়, আল্লাহ দিবে কি কখন দিবে। এই গভীর রাত্রে শীতে বিছানার তলে লেপ গরম হয়ে গেছে, বিছানা গরম হয়ে গেছে। এখন আপনার স্ত্রী, আপনার স্বামী যদি স্ত্রীকে বলে, এই রহিমার আম্মু, আমিনার আম্মু, যাও তো এক কাপ এক কাপ আমার জন্য রচা করে দাও তো, তখন সঙ্গে সঙ্গে উঠে রচা করে দিতে হবে। কিন্তু আপনার স্ত্রীর নীতিতে এমন, এতক্ষণে চা খাবে, সকালে খাইও, হ্যাঁ, হয় না? হয় না? কথা হয় না? সকালবেলা খাই, আর তো দু তিন ঘন্টা পরে সকাল হবে। আপনার গলাটা খুব ব্যথা করছে বা এখন খুব মন করছে। এই কথাকে সঙ্গে সঙ্গে যারা মান্যতা দিতে পারলো তারা তারা আটটা দরজা জান্নাতে যে কোনো দরজাতে প্রবেশ করতে পারবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তারা জান্নাতে যে কোনো দরজাতে প্রবেশ করতে পারবে। তো আপনার অভ্যাস খারাপ যে আপনি স্ত্রীর নাম করতে পারেন না, সুনাম করতে পারেন না। মহিলারা প্রশংসার লোভী গো, মহিলারা প্রশংসার লোভী। একটু প্রশংসা করেন মোমের মতো গলে যাবে, আবার একটু দুর্নাম করেন একেবারে কঠিন হয়ে যাবে, একবার আপনার কথা মান্যতা দেবেন না। তো আপনাকে শতদিন বলেছি তরকারি, তরকারি বুঝলেন না, তরকারিতে লবণ হয়নি, ও দিতেই ভুলে গেছে, তাও খেতে বসে বলছে না তোমার মতো রান্না বেগুন বা বেগুনে কেউ করতে পারে না, খুব সুন্দর রান্না হয়েছে গো, তুমি কোথায় রান্না শিখেছো, খুব ভালো লাগলো খেতে, আলহামদুলিল্লাহ। ওর অন্তরটা ফুলে একেবারে এত বড় হয়ে যাবে। কালকে থেকে আরো একশো পার্সেন্ট মন দিয়ে ভালোভাবে রান্না করার চেষ্টা করবে। হ্যাঁ, আর যদি বলে দেন ঢং নয় রান্না করতে চলে এসছে, লবণ দিতে পারেনি, দেখেন কাল থেকে রান্নাই করবেন না। আর ওর প্রশংসা করবেন, তুমি কত সুন্দরী গো, তোমার মতো সুন্দরী ভালো কথা দেখতে পাই না, খুব সুন্দরী। দেখেন তারপরে সুন্দরী বলার পর রাতের বেলায় পায়ে লাগছে বলে বা চা করতে বলে, সঙ্গে সঙ্গে বিছানা ছেড়ে চা করতে চলে যাবে। আর যদি বলে দেন তোর নাকটা মোটা, তোর পা মোটা, তাহলে আপনাকে তিন চার বছর ভালো করে দেখবে না। কথা মিলে না মনে হয় না? আপনি সব মিলিয়ে দেখেন না। তো মায়েদেরও অভ্যাস খারাপ, আপনাদের অভ্যাস খারাপ, তো আপনারাও মায়েদেরকে তো ভালোবাসতে শিখলেন না। আপনি মনে করেছেন স্ত্রী মানে গোলাম, হ্যাঁ, যা বলো তা যা বলো তাই শুনতে হবে, কথা ঠিক, কিন্তু আপনি অত্যাচার করবেন এটা তো ঠিক নয়, তাই না? অত্যাচার করবেন এটা তো ঠিক নয়। আপনাকে অনুরোধ করে যাচ্ছি, তার অর্থ হয় না যে টাকা দেবেন না, টাকা কিন্তু দিতে হবে। অ্যাকাউন্টে টাকা দিতে নিষেধ করলাম, তার অর্থ হয় যে টাকাই দিবেন না। মাসে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার যদি টাকা প্রয়োজন দশ হাজার দিতে হবে। কে দিবে টাকা ওটা? আপনি আপনি তার বাপের কাছ থেকে নিয়েছেন, আপনি তার দায়িত্ব নিয়েছেন। অতএব টাকা দেন, কিন্তু ওইভাবে দশ লক্ষ বিশ লক্ষ টাকা তাদের অ্যাকাউন্টে রাখবেন না ইনশাল্লাহ। লিমিট মনে থাকবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো সম্মানিত মা বোন, জান্নাত যদি পেতে চান তো স্বামীর কথা মান্যতা দেন, নইলে জান্নাত কোশ্চিন কালো হবে না। যতই তাহাজ্জুদ করেন, যতই হজ করেন, যতই আপনি আল্লাহর ইবাদত করেন, ইবাদত কবুল হওয়ার মহিলাদের মূল শর্ত কি? স্বামীর কথা মান্যতা দেওয়া। যুবক ভাই, আপনাদের যারা বিবাহ হয়নি, আপনি আপনার স্ত্রীকে বুঝাবেন, বা যাদের বিবাহ হয়ে গেছে বাড়ি থেকে আজকে এইভাবে বুঝান যে যদি তুমি আমার, আমি তোমার প্রতি রাগ করে থাকি, আল্লাহ তোমার উপর রাগ করে থাকবে, আল্লাহ যদি রাগ করে থাকে তোমার কোনো ইবাদত কবুল হবে না। অতএব সম্মানিত মা বোন, আপনাকে অনুরোধ করে বলতে চাচ্ছিলাম, জাহান্নামে আপনারা বেশি, তার সব থেকে বড় কারণ কি বললাম?
স্বামীর কথাকে অমান্য করে চলা। দ্বিতীয় বড় কারণ বেপর্দা হয়ে চলাচল করা। দেখেন আপনি আমার কথা মিলিয়ে দেখেন তো মায়েরা, আপনারা আপনার পাশে যে মহিলাটা এখন বসে আছে দেখেন তার মাথাতে কাপড় না, এখন দেখেন লক্ষ্য করে। আবার পাশে যে মহিলাটা আছে দেখেন তার গায়ে ওড়না নাই, দেখেন তার পেট পিঠ বুক সব বোঝা যাচ্ছে। দেখেন আপনি আপনার পাশে যে মহিলাটা বসে আছে তার বোরখা নাই, দেখেন আপনি। তাহলে নবী এই কারণে জাহান্নামের কথা বেশি বেশি ঘোষণা করলেন। আপনি কেন বুঝতে চাইছেন না? জান্নাত যদি কিনতে চান তাহলে এগুলোকে প্রাধান্য দিতে হবে। সম্মানিত দিনী ভাই, সম্মানিত মা বোন, আপনাকে আমি আরো কয়েকটি কথা বলতে চাচ্ছি। তার কথা হচ্ছে এই যে, হ্যাঁ, যেটা প্রথম বাক্যে বলেছিলাম, স্বামীর কথা ভালো লাগে না, স্বামীর ভাত ভালো লাগে না, স্বামীর কথা শুনতে ভালো লাগে না, স্বামী আমার উপর অত্যাচার করে, খোলা তালাকে নিয়ে এখন কোথায় যাব? বাপের বাড়ি চলে যান। বাঁচার পথ মানে বাঁচার পদ্ধতি দেখাচ্ছি। তবে মনে করিয়েন না যে আমি আপনাকে তালাক দিতে আদেশ করছি। আমি তালাক দিতে আদেশ করিনি, আমি আপনাকে পরামর্শ স্বরূপ কথা বলছি। যদি জান্নাত পেতে চান তাহলে, আর যদি মনে করেন না জাহান্নামে যাবো, স্বামীর কথা মানবো না, চলেন। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাই, বিশেষ করে যারা আপনারা বিবাহ করেছেন, আপনি কিন্তু ক্ষমতা বজায় রাখেন, ক্ষমতা। আল্লাহ নবী বললেন, ইয়া মাশার সাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালিয়াতাজাওয়াজ, তোমরা যারা ক্ষমতা রাখো যুবকের দল, তারা তোমরা বিবাহ করিও। যারা তোমরা ক্ষমতা রেখো না, রাখো না, তারা তোমরা বিবাহ করিও না। স্ত্রীকে যদি কন্ট্রোলের ক্ষমতা থাকে, নিয়ন্ত্রণের ক্ষমতা রাখেন, তাহলে বিবাহ করবেন। শুধু কি টাকা দেওয়ার নাম ক্ষমতা? বর্তমান বৈজ্ঞানিকরা প্রমাণ করছে এই টাকনুতে আর এই যে শীত দাঁড়ি, যেটাকে দাঁড়ি বলছেন, এই দাঁড়িতে সব থেকে বেশি যৌন ক্ষমতা থাকে, হরমোন শক্তি থাকে সব থেকে বেশি থাকে, নাসার বৈজ্ঞানিকরা বর্তমান প্রমাণ করেছে। তো শুধু যৌন ক্ষমতা থাকার নাম কি ক্ষমতা? হ্যাঁ, চোখ যেদিকে ঘুরবে বউ বাচ্চা সেদিকে ঘুরবে, তার নাম ক্ষমতা। বুঝেননি? আপনি বিশ্বাস করুন, আজকে আপনার স্ত্রী যে বিনা বোরখায় এসেছে, এই মহিলাটাকে যদি আজকে একশো মানুষ বিনা বোরখায় দেখে, তার মুখ হাত দেখে যত পাপ করলো, আপনি একা আর আপনার স্ত্রী দুজন মিলে একাই তত পাপ করলেন। কথা বোঝাতে পারলাম না। আপনার স্ত্রীকে আজকে ভালুকা রোডের মানুষ দশ দশটা মানুষ দেখেছে, দশটা দশটা মানুষ যত পাপ করলো দেখে, আপনি আর আপনার স্ত্রী একাই তত পাপ করলেন। তো আজকের পর থেকে বিনা বোরখা রাস্তাঘাটে বেরোতে দেবো মায়েদেরকে, বোনদেরকে দেবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর সম্মানিত মা বোন, আপনাদের ব্যাপারে কথা বলতে গিয়ে ভুলে গিয়েছিলাম, আপনাকেও বলি, আপনি নিজের ওয়েটটা বজায় রাখেন। আপনার যে একটা দাম, আল্লাহ নবী আপনার দাম বাড়িয়ে দিয়েছে, সে দামটা আপনি বজায় রাখেন। আল্লাহ নবী আপনাকে হীরার সাথে তুলনা করেছে, হীরার সাথে। দেখেন তো, হীরা রাস্তায় বালুকাতে পড়ে আছে, বেগুনে পড়ে আছে, আপনি আলু টমেটোর মতো পচার মতো পড়ে আছেন, আপনি নিজেকে মূল্যায়ন করতে পারলেন না। তাই দেখেন যারা বোরখা পরে চলাচল করে তাদের মূল্যায়ন কত, কত তাদের দাম দেখেন আপনারা। যারা বিনা বোরখা চলাচল করে তাদেরকে পিঁপড়াতে চোখে যায়। ওই একটা চকলেটের উদাহরণ দিয়ে অনেকদিন আগে দেখেছিলাম, একটা চকলেটকে ওই পেপার লাগিয়ে প্লাস্টিক লাগিয়ে ফেলে রেখেছে, আর একটা চকলেটকে বিনা বিনা প্লাস্টিক লাগিয়ে ফেলে রেখেছে। তো যে চকলেটটা বিনা প্লাস্টিক আছে, ওই প্লাস্টিক ওই চকলেটটাতে এতগুলা পিঁপড়া লেগেছে, চারিদিক থেকে খেয়ে ফেলে দিয়েছে। আর যেটাতে ওই চকলেটে কাগজ লাগা আছে সেটাতে একটা পিঁপড়া। আসলে কি বুঝলেন এখন? কি বুঝলেন? কিছু বুঝলেন কি? জি, যদি পর্দা থাকে তো আপনার স্ত্রীকে পাড়া প্রতিবেশী কেউ দেখতে পারবে না। আর যদি বিনা বোরকায় চলে তো আপনার স্ত্রীকে সবাই দেখে, পিঁপড়ার মতো সবাই খায়। অতএব আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, নীতি পরিবর্তন করেন। আমি আপনার দিনই ভাই। সম্মানিত মুরব্বী সাহেব, নিজের পুত্রবধূকে, নিজের স্ত্রীকে কন্ট্রোল করেন, ছেলে মেয়েকে কন্ট্রোল করেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, সময় শেষ।